প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার স্বাস্থ্য বিষয়ক চ্যানেলে আমি পুরুষ এবং মহিলাদের যৌন সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব পুরুষদের অন্ডকোষের একটি রোগ ভেরিকোসিল সম্পর্কে। দর্শক, ভেরিকোসিল রোগটি নিয়ে আমার চ্যানেলে ইতিপূর্বে আরও দুটি ভিডিও রয়েছে। আজকে নতুন করে আবারও ভেরিকোসিল নিয়ে আলোচনা করছি, কেননা পুরুষদের জটিলতম যে সমস্ত রোগগুলো রয়েছে ভেরিকোসিল একটি অন্যতম। ভেরিকোসিলে কোনো পুরুষ আক্রান্ত হলে তাকে অনেক বেশি কষ্ট পেতে হয়। ভেরিকোসিলের সমস্যার কারণে পুরুষদের যৌন সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা যায়। তাই বিষয়টির গুরুত্ব বিবেচনা করে আজকেও আপনাদের সামনে ভেরিকোসিল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, তারা আমার চ্যানেলের মাধ্যমে অনেক উপকৃত হচ্ছেন, অনেক অজানা তথ্যগুলো সঠিকভাবে জানতে পারছেন। অনেকে রয়েছেন যারা আমার ভিডিওগুলো দেখে ঔষধ কিনে সেবন করে অনেক বেশি উপকৃত হচ্ছেন, সেটা আপনারা বিভিন্নভাবে আমাকে জানাচ্ছেন। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাহলে পুরুষ এবং নারীদের যৌন সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও তার সমাধান সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, পুরুষদের অন্ডকোষে ভেরিকোসিলের সমস্যা দেখা দিলে যে লক্ষণটি প্রকাশ পাবে সেটি হচ্ছে অন্ডকোষ স্বাভাবিকের চেয়ে কিছুটা বড় হয়ে অন্ডকোষটি ঝুলে যাবে। অন্ডকোষের যে শিরাগুলো রয়েছে সেই শিরাগুলো ফুলে যাবে, ওই শিরাগুলো কেঁচোর মতো পেঁচিয়ে থাকবে এবং শিরাগুলোতে হালকা ব্যথা অথবা স্পর্শকাতর ব্যথাও থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে তেমন একটা ব্যথা নাও থাকতে পারে। ভেরিকোসিলের প্রকৃত কারণ জানা না গেলেও যে গুরুত্বপূর্ণ কারণগুলো জানা যায় সেটি হচ্ছে আঘাত। অধিকাংশ ক্ষেত্রে ভেরিকোসিল আঘাতের কারণ থেকেই হয়ে থাকে। 95% ক্ষেত্রে ভেরিকোসিল পুরুষদের বাম অন্ডকোষে হয়ে থাকে, সেটা কখনো কখনো ডাইন সাইডেও হতে পারে। ভেরিকোসিল হলে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে অন্ডকোষে যে রগগুলো রয়েছে, দর্শক এখানে একটি কথা বলে রাখি, পুরুষদের অন্ডকোষে যে রগগুলো রয়েছে সেগুলো বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পাদন করে থাকে। আমি আজকের ভিডিওতে সেসব নিয়ে কথা বলবো না। যদি বিষয়টি সহজ করে বোঝানোর জন্য বলি তাহলে এভাবে বলতে হবে যে অন্ডকোষের যে রগগুলো রয়েছে সেই রগের ভিতরে যদি রক্ত চলাচল সঠিকভাবে করতে না পারে তখন ওই রগের ভিতরে রক্তগুলো জমে যায়, ফলে তখন তার ওই রগ ফুলে ওঠে এবং বিভিন্নভাবে আঁকাবাঁকা হয়ে পেঁচিয়ে যায়।
ওই রগের ভিতরে কখনো কখনো হালকা চিনচিন করে ব্যথা করতে পারে, কারো কারো ক্ষেত্রে স্পর্শকাতর ব্যথা দেখা যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই রগগুলোতে কোনো প্রকার ব্যথা হচ্ছে না। অন্ডকোষটি স্বাভাবিকের তুলনায় একটু বড় হয়ে ঝুলে যায়। ভেরিকোসিলের সমস্যা হলে বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যা দেখা যায়। বিশেষ করে পুরুষদের ধ্বজভঙ্গ কিংবা লিঙ্গের উত্থানজনিত সমস্যাই সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাছাড়াও ভেরিকোসিলের কারণে পুরুষদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতো সমস্যা লক্ষ্য করা যায়। যেহেতু সমস্যাটি জটিল, একজন পুরুষ ভেরিকোসিলে আক্রান্ত হলে তখন সে কিন্তু সিদ্ধান্ত নিয়ে পারেন না এটা অপারেশন করবেন নাকি চিকিৎসা গ্রহণ করবেন। দর্শক, ভেরিকোসিলের সমস্যা একজন অবিবাহিত পুরুষ কিংবা একজন অল্প বয়স্ক পুরুষের জন্য ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়াতে পারে। কেননা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় ভেরিকোসিলের অপারেশন বাম সাইডে করার পরে সেটা ডান সাইডে দেখা দিয়েছে, ডান সাইডে করার পরে সেটা বাম সাইডে দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে ভেরিকোসিলের অপারেশন করলে একজন পুরুষ বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে, অনেকের ক্ষেত্রেই কিন্তু সেটা ধ্বজভঙ্গের পর্যায়ে পৌঁছাতে পারে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। তবে আমরা মানুষদেরকে সচেতন করার জন্য ভেরিকোসিলের সমস্যা হলেই অপারেশনের মতো সিদ্ধান্ত থেকে দূরে থাকতে বলি। সাধারণত হোমিওপ্যাথিতে এ জাতীয় সমস্যা সঠিকভাবে অ্যানালাইসিস করে যদি ধারাবাহিকভাবে ঔষধ সেবন করা যায় তাহলে অনেক ক্ষেত্রেই আশানুরূপ রেজাল্ট পাওয়া যায়। যেহেতু জটিল বিষয়টি, তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। আজকের ভিডিওতে ভেরিকোসিলের জন্য আমি প্রেসক্রিপশন আকারে কয়েকটি ঔষধ নিয়ে আলোচনা করব। ভেরিকোসিলের প্রথম পর্যায়ে এই ঔষধগুলো সেবন করে আপনি অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওর প্রথমে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হ্যামামালিস 200। পুরুষদের অন্ডকোষের রগগুলো ফুলে গেলে, সেটা আঁকাবাঁকা হয়ে কেঁচুর মতো পেঁচিয়ে থাকলে, সেই রগের ভিতরে মৃদু কিংবা স্পর্শকাতর ব্যথা থাকলে হ্যামামালিস 200 ঔষধটি কিন্তু অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করে। আপনি হ্যামামালিস 200 ঔষধটি প্রত্যেকদিন সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। এই ঔষধটি আপনি 15 থেকে 20 দিন পর্যন্ত সেবন করবেন। তারপরে কিছুদিন ঔষধটা গ্যাপ দিয়ে অবস্থার উন্নতি হলে অবশ্যই পরবর্তীতে উচ্চ শক্তির ঔষধ সেবন করতে হবে। দ্বিতীয় ভাগে আমি একটি কম্বিনেশন ঔষধের পরামর্শ দিচ্ছি। এই কম্বিনেশন ঔষধটি প্রস্তুত করতে হলে আপনাকে দুটি মাদার টিংচার ঔষধ কিনে নিতে হবে। দুটি ঔষধের একটি হচ্ছে আর্নিকা মাদার, আরেকটি হচ্ছে pulsatilla mother. Arnica mother tincture এবং পালসেটিলা মাদার টিংচার ঔষধটি আপনি 30 ml করে কিনে নেবেন। তারপরে একটি খালি কাচের বোতলের ভিতরে ঔষধ দুটো মিশিয়ে উক্ত মিশ্রণ থেকে প্রত্যেকদিন সকালে আধা গ্লাস পানির সাথে 20 ফোঁটা ঔষধ মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। দুপুরে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে একবার সেবন করবেন এবং রাতে 20 ফোঁটা ঔষধ আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন।
আর তৃতীয় ভাগে আমি একটি বায়োকেমিক ট্যাবলেটের কথা আলোচনা করছি, সেটি হচ্ছে calcarea fluor 12X। Calcarea fluor 12X ঔষধটি প্রত্যেকদিন সকালে 4টি, দুপুরে 4টি, রাতে 4টি চা সম পরিমাণ কুসুম কুসুম গরম পানির ভিতরে মিশিয়ে তারপরে সেবন করবেন। দর্শক, পুরুষদের ভেরিকোসিলের সমস্যা দূর করতে আজকের ভিডিওতে আমি তিনটি ভাগে চারটি ঔষধ নিয়ে আলোচনা করেছি। আশা করছি আপনার ভেরিকোসিলের সমস্যায় এই ঔষধগুলো সেবন করে অনেক বেশি উপকৃত হতে পারেন। ভেরিকোসিলের সমস্যা যদি জটিল হয়ে থাকে, সাথে আপনার যৌন দুর্বলতার সমস্যা অনেক জটিল পর্যায়ে থেকে থাকে, তাহলে এই ঔষধগুলো আপনি নিজে নিজে কিনে সেবন না করে একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করুন। আশা করছি এ জাতীয় সমস্যা দূর করতে আজকের ভিডিওটি অবশ্যই আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভেরিকোসিল সম্পর্কে কিংবা যৌন সংক্রান্ত কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।